এই মুহূর্তে নাফিয়া ফ্রিজ সার্ভিস সেন্টারে একটা ওয়ালটনের মাইক্রো ওভেন একজন কাস্টমার নিয়ে আসছে এবং আমরা ওভেনের বডি কভারটা খুললাম এবং ভিতরে দেখলাম প্রচুর পরিমাণে দেখেন তেলাপোকার পায়খানা। এবং এই পরিমাণে তেলাপোকার পায়খানা যদি সেখানে থাকে তাহলে কি পরিমাণে তেলাপোকা ভিতরে রয়েছে একটু ভাবুন। তো এই তেলাপোকাগুলো কেন আসে আপনারা ভালো করেই জানেন। তবে আপনারা তো অনেক চালাক, আপনারা ওভেন কভার ব্যবহার করেন না, আপনারা যে ঢাকনাগুলো ব্যবহার করেন এতে করে ছিটকায় এবং তরি তরকারি যখন আপনারা গরম করতেছেন বডিতে ছিটকাচ্ছে। তো এই যে ছিটকানোর অংশগুলোই কিন্তু তেলাপোকা খাওয়ার জন্য ওভেনে বসবাস করে এবং ওভেন এর জন্যই আসে। তেলাপোকা যদি খাওয়ার না খায় বা না খাওয়ার পায় তাহলে কেন আসবে? আমার কথা হচ্ছে এটা। তো আপনারা কিন্তু নিজেরাই খাবার দিয়ে রাখতেছেন যাতে তেলাপোকা আসে। আপনারা অনেক চালাক ভাই। আপনারা এই যে দেখেন একটা সামান্য কয়েকটা টাকার ওভেন কভার কিনেন না আপনারা, অথচ প্রতি নষ্ট হলে পাঁচশো সাতশো হাজার টাকা করে ওভেন মেরামত করার জন্য খরচটা দিচ্ছেন। কত চালাক হলে এমনটা হয় ভাই। আপনারা অবশ্যই ওভেন কভার ব্যবহার করেন, তাহলে আপনাদের এই ঘন ঘন আর নষ্ট হবে না। যে দেখেন কী পরিমাণে তেলাপোকা ঢুকছে ভাই, দেখছেন? এটা রুচির ব্যাপার কাজ করে না ভাই, এত তেলাপোকার ভিতরে আপনার খাবার গরম করে খান, এটা রুচি রুচিতে বাঁধে না। আপনারা অবশ্যই ওভেন কভার ব্যবহার করেন, না হলে আপনারা এই যে খাবারগুলো খাচ্ছেন বিশ্বাস করেন ভাই, এটা একবারেই স্বাস্থ্যসম্মত নয়, একেবারেই স্বাস্থ্যসম্মত নয় ভাই। কারণ ম্যাগনেটনের ওইখান থেকে যে সেন্সর কাজ করে সেখানে একবারে তেলাপোকার গন্ধ দিয়ে আপনার খাবারটাকে গরম করাচ্ছে ভাই। এতে আপনার স্বাস্থ্যসম্মত নয়, আপনার বিভিন্ন রকম শারীরিক সমস্যা দেখা দিতে পারে। আপনি অবশ্যই অবশ্যই ওভেন কভার ব্যবহার করেন।